আজকে একটি বাণিজ্যিক ফ্রিজের কম্প্রেসর চেঞ্জ করতে আসলাম। তো মূলত কম্প্রেসরটা হলো আপনার নষ্ট ছিল, তো এখন নতুন একটা কম্প্রেসর লাগাইছি। তো বাণিজ্যিক আমরা যে সমস্ত 13 বা হাফ বা 14, 15 যে কম্প্রেসরগুলো লাগে ওইগুলোতে ডাইরেক্ট রিলে দিয়ে কিন্তু চলে, কিন্তু এটাতে আপনার একটা অন্যরকম একটা ডিভাইস ব্যবহার করা হয়েছে। যারা আসলে বাণিজ্যিক ফ্রিজ কাজ করেন তারা সকলেই জানেন যে এই ডিভাইসটা কী। এটার নাম হলো আপনার ডিফ্রস্ট হিটার অ্যাসেম্বলি। মানে এটার মাঝে আপনার রিলে থেকে তারপরে আপনার কি বলে হিটারের যত লাইন মানে যত কিছু আছে সব এখান থেকে আর কি কন্ট্রোল করা হবে, মানে এই বক্সটা থেকে আর কি। তো এখানে দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, একটা রানিং ক্যাপাসিটার আর একটা স্টার্টিং ক্যাপাসিটার। কারণ এই বড় বড় যে কম্প্রেসরগুলো আছে এগুলোতে আপনার সাধারণত দুইটাই আপনার এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়ে থাকে, যেন এম্পিয়ার খুব কম নেয় আর কি। তো এই ফ্রিজটার কাজ করব এখন, মানে এখন ভ্যাকুম করতেছি, ভ্যাকুম করার পরে আপনার গ্যাস আর কি, গ্যাস চার্জ করব। তো যারা নিত্য নতুন কাজ শিখতেছেন, তো আমি ফার্স্টে আসার পরে আপনার এটা চেক দিলাম। এটা চেক দেওয়ার পরে এটা আপনার মানে খারাপ ছিল, এটাও খারাপ ছিল, আপনার কম্প্রেসরও খারাপ ছিল। মানে ক্যাপাসিটারে আপনার যে ইউএফ, ওই ইউএফটা ধরে রাখতে পারে না, একটা ক্যাপাসিটারের সমস্যা আছে, আর কম্প্রেসর একদম পাম্পিং গ্লেজ হয়ে গেছে। তো ওই জায়গাতে একটা নতুন আপনার ইনস্টল করে দিলাম, আর এখানে আপনার কম্প্রেসরটা নতুন, একদম নতুন লাগাইছি, আর 134-এর। তো যারা সৌদি আরব থেকে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।